আসসালামু আলাইকুম। ফাযিল প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ, পরীক্ষা দুই হাজার পঁচিশ, এটি তোমাদের সর্বাধিক কমন সাজেশন। এবং এই সাজেশনে আজকে তোমাদের আমি তোমাদের প্রথম সাবজেক্ট উলুমুল কোরআন ওয়াল হাদিস, বিষয় কোড এক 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 শূন্য শূন্য এক, এই সাবজেক্টের সাজেশন দেব। তো এই সাবজেক্টে তোমাদের দুইটা অংশ, একটা হলো তাফসীর সত্তর মার্ক এবং পরের অংশটা হলো উসুল তাফসীর, এটা হলো ষাট তিরিশ মার্ক। তো আত-তাফসীর অংশে তোমাদের আটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটির উত্তর লিখতে হবে। পাঁচ, পাঁচ সাতা পাঁচ চোদ্দ সত্তর মার্ক। প্রতিটি প্রশ্ন থাকবে তাফসিরুল অনুবাদ আট মার্ক এবং সংশ্লিষ্ট প্রশ্ন তিন তিন ছয় মার্ক, মোট চোদ্দ মার্ক। এছাড়াও উসুলুত তাফসির, এখানে রচনামূলক প্রশ্ন চারটি থাকবে, যে কোনো দুটির উত্তর লিখতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন চারটি থাকবে, যে কোনো দুটির উত্তর লিখতে হবে। রচনামূলক প্রশ্ন তুমি দশ দুগুণে বিশ পাবা এবং সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচ দুগুণে দশ পাবা, মোট একশো মার্কের পরীক্ষা। তো এখানে আমি তোমাদের বড় প্রশ্নের জন্য এখানে বেশ কিছু আয়াত লিখে দিয়েছি এবং উসুলুত তাফসিরের জন্য সেখানে আমি এখানে বড় প্রশ্ন ছোট প্রশ্ন লিখে দিয়েছি। তোমরা এই ভিডিওটি স্ক্রিনশট দিয়ে রাখো, অথবা তোমরা চাইলে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক থাকবে পিডিএফ এ, তোমরা সেখান থেকে পুরো সাজেশনটার পিডিএফ ডাউনলোড করে নেবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ফি আমানিল্লাহ।